সরকারি গাড়ি নিয়ে তৃণমূলের শাসকের প্রচার করছে, লাগিয়েছেন কিসের জন্য?
বুঝলাম না কথাটা।
আপনি সরকারি এমপ্লয়ি হয়ে এটা কিসের প্রচার করছেন?
গাড়িটা আমারও নয়,
আর যার গাড়ি হোক, এখানে কেন সরকারি গাড়ি নিয়ে কার এতে প্রচার করছেন, কার পারমিশনে?
পটাশপুর মথুরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এসআইআর নিয়ে প্রচার শুরু করল। সেই প্রচারে আর্মি লেখা মোটরসাইকেলের চেপে এসআইআর সম্পর্কে প্রচার করছে তৃণমূল। এই অভিযোগে উত্তেজনা ছড়াল পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার মথুরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। এমন আবহে তৃণমূল কংগ্রেসের প্রচার গাড়ি আটকানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পটাশপুরে। এলাকাবাসীর পক্ষ থেকে শান্তনু বুদাইত অভিযোগ করে বলেন, অশোক স্তম্ভ লাগানো একটি গাড়ি থেকে এসআইআর নিয়ে প্রচার করা হচ্ছে।
যিনি আছেন সত্যেন্দ্রনাথ পণ্ডা।
উপপ্রধানের নাম বলুন, আর কে আছেন বলুন।
বলুন, আপনি একটা নাম বলুন না, একটা নাম তো বলছি,
আপনি কার পারমিশনে এ করছেন?
বলছি তো অঞ্চলের, অঞ্চলের পারমিশনে,
হ্যাঁ, কার নেতৃত্বে করছেন, কোন দলের হয়ে?
আমি অঞ্চলের নেতৃত্বে। হ্যাঁ, কোন দলে? আমি কোনো দলের নয়।
তৃণমূল হয়ে বলছেন কিসের জন্য?
আমাকে আমাকে যেটা আমি আমি মজুর, হ্যাঁ,
এই তৃণমূল কংগ্রেসের আপনার এই দেখো তৃণমূল কংগ্রেস, আপনি বলছেন আপনার দলের নাম বলবেন না কেন? তৃণমূল কংগ্রেসের পোস্টার নিয়ে তুমি আপনি প্রচার করছেন।
আমাকে আমার কথাটা শুনুন, আমি কেবলমাত্র না, সেটা আলাদা, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, সেটা আপনি সেটা আপনি বলতে পারেন, সেটা আলাদা।
আপনি সরকারি এমপ্লয়ি, তাহলে সরকারি স্ট্যাম্প লাগা আছে কেন? এক্স আর্মি গাড়ি লাগানো আছে কেন? এক্স আর্মি গাড়ি লাগানো আছে কেন?
অভিযোগ, এই প্রচারে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। যদিও পঞ্চায়েত প্রধান ও তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে অহেতুক অভিযোগ তোলা হচ্ছে।
সেই গাড়িতে প্রচার করছিল এসআইআর নিয়ে, সেই এসআইআর এর পরিপ্রেক্ষিতে প্রচার করছে। যখন আমরা গাড়িটিকে আটক করি, জানা গেল এটি তৃণমূলের দলীয় প্রধান এবং অঞ্চল থেকে পার্টি অফিস থেকে তাদের নেতৃত্বে প্রচার হচ্ছে। কিভাবে প্রচার হচ্ছে? সাধারণ মানুষকে ভুল বোঝানো এবং শান্ত পরিবেশকে অশান্ত করছে। কার নেতৃত্বে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং ভাইপোর নেতৃত্বে অশান্ত শান্ত পরিবেশকে অশান্ত করছে। তাই আমরা সেই প্রচার গাড়িটিকে আটক করে এবং তাকে জিজ্ঞাসা করার পরে জানা গেল বারো নম্বর অঞ্চলে মথুরার প্রধানের নেতৃত্বে এবং এইসব কাজ করছে, দুর্নীতি এবং সাধারণ মানুষকে ভুল বোঝানো।
মানুষকে কোন ভুল বোঝানো হচ্ছে না, মানুষকে সচেতন করা হচ্ছে। যদিও কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি অসীম মিশ্র বলেন, তৃণমূল এসআইআর নিয়ে মানুষকে ভুল বুঝিয়ে আতঙ্ক ছড়াচ্ছে।
ভয় দেখানো এবং এসআইআর কে কেন্দ্র করে একটা ভয় ভীতির পরিবেশ, আশঙ্কার পরিবেশ তৈরি করেছে প্রথম থেকে তৃণমূল কংগ্রেস। আসলে ভয় ভীতি আশঙ্কাটা নিজেরাই পেয়েছে। তার কারণ যে সারা বাংলা জুড়ে যেভাবে ফলস ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম থেকে শুরু করে যারা এসে এই বাংলাতে রাতারাতি ভোটার কার্ড নিয়ে শাসক দলের হয়ে ভোট করত, তাদের কপালে চিন্তার ভাঁজ, তাদের সামনে দুর্দিন এসে গেছে। আর সেজন্যেই বিভিন্নভাবে সেই গুজব ছড়ানোর কাজ করছে। আজকে ন নম্বর পটাশপুর বিধানসভার মথুরা অঞ্চলে আর্মি লেখা গাড়িতে একজন ব্যক্তি মাইকে প্রচার করে বেড়াচ্ছেন যে বুথে বুথে তৃণমূলের বিএলও আছেন। বিএলওরা তৃণমূলের হন না, বিএলওরা সরকারি। আসলে বোঝাতে চাইছেন যে সব বিএলও আমাদের কন্ট্রোলে আছে, আমাদের অঞ্চল অফিসে আসুন, তার সব ব্যবস্থা হয়ে যাবে। মানে মানুষকে বোঝাতে চাইছেন, কন্ট্রোল নিতে চাইছেন নির্বাচন কমিশনকে, তাদের মতো করে পরিচালিত করতে চাইছেন। এটা হবে না, এটা হবে না। বিজেপি কার্যকর্তারা বাংলার সাধারণ মানুষ অতন্দ্র প্রহরীর মতো তাকিয়ে আছেন এই বাংলাতে ত্রুটি মুক্ত নির্বাচনী তালিকা, ভোটার লিস্ট তৈরির জন্যে। বাংলার মানুষ তাকিয়ে আছেন। ফলস অবৈধ ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বাংলা পশ্চিম বাংলায় এসে জামাই আদরে থাকছেন তৃণমূলের সমর্থনে, তাদের এবার বিদায় আসন্ন হয়ে গেছে, তাদের এবার ভোটার লিস্ট থেকে তাদের সরানোর কাজ এসে গেছে। আর এসবকে গুলিয়ে দেওয়া, এসবকে একটা আশঙ্কা তৈরি করা, একটা ভয়ভীতির পরিবেশ তৈরি করার জন্যে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রচার করে বেড়াচ্ছে। আমি নির্বাচন কমিশনের পটাশপুরের বিডিও সহ এক নম্বর ব্লকের বিডিও সহ আমি এসডিও এগরাকেও বলবো যে এ ধরনের প্রচার, এ ধরনের বিষয় কেন করছেন তার ব্যবস্থা নেওয়ার জন্যে যদি কোনো প্রচার বা বিষয় থাকে নির্বাচন কমিশন প্রশাসন করুক। এই ধরনের প্রচার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করে বিষয়টাকে গুলিয়ে দেওয়া, ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কমিশনের কাজকে।
যতই যা করুক না কেন এসআইআর হচ্ছে হবে। আমি প্রশাসনের কাছে দাবি করছি সঠিক তদন্ত হোক, যারা এইসব বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।